হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবী আমাকে বাইতুল মাল পাহারার জন্য দিয়েছেন, বাইতুল মাল পাহারা দিব। আবু হুরায়রা বলেন, আমি এশারের নামাজ পড়ে বাইতুল মালের মধ্যে ঢুকছি, যাই দেখি এক চোর বাইতুল মালে চুরি করতেছে। চোরা কি করতেছে? চুরি করতেছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাথে সাথে আমি চোরের হাতের মধ্যে ধরলাম। এমনি চোর কান্না শুরু করছে, কাঁদতেছে, বুঝাইছে আমার কান দিয়া অভাবে আসছি, খুব ক্ষতিগ্রস্ত, খাবার নাই। কিসুর বুঝাইছে? অভাব সুর। যেরকম কিসুর অভাব সুর, স্বভাব সুর আর অভাব সুর চিনে? যারা গরিব মানুষ খাবার নাই এরা চুরি করলে অভাবে করে, যার কোটি টাকা আছে এরপরও চুরি করে ফাল টাকা ঘুষ খায়, এরা হলো স্বভাব সুর। কথা বলেন ঠিক কিনা? এরা স্বভাবে করে, ও অভাবে না। এরা কি করে? স্বভাবে করে। এটা খাইসলত রক্তের সাথে মিশে গেছে, অসৎ ব্যবসা করা, অসৎ ইনকাম করা। কথা বলেন ঠিক কিনা? হযরত আবু হুরায়রা বলেন, মায়া লাগছে, আমি চোর ছেড়ে দিয়েছি। ফজরের আজান যখন হয়ে গেল, নামাজ পড়তে মসজিদে গিয়েছি। আল্লাহর নবী বলেন, আবু হুরায়রা, গত রাত্রের চোর কই? সুবহানাল্লাহ বলেন না। নবী জিজ্ঞাসা করতেছে, আবু হুরায়রা চোর কই? আবু হুরায়রা কয়, হুজুর আমার কাছে এমন কান্না দিছে, মায়া লাগছে, চাইরা দিছে। আল্লাহর নবী পরের দিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাইতুল মাল পাহারার জন্য বাবা গিয়েছেন। বলেন, আবু হুরায়রা বলেন, ওই দিন যখন ঢুকছি তখনও দেখি ওই চুরি আবার চুরি করতেছে, হাতে আবার ধরছি, ওই দিন আবার এমন কান্না দিছে, আমার মায়া লাগছে, আমি ছেড়ে দিয়েছি। ওই দিন ফজরের আজান যখন মসজিদে হয়ে গেল, নামাজ পড়তে গেলাম, আল্লাহর নবী বলে, আবু হুরায়রা, গত রাত্রের চোর কই? নবী মায়া লাগছে গো, চোরকে আমি ছেড়ে দিয়েছি গো মায়ার নবী। নবী বলেন, বাবা আবু হুরায়রা রে, আগামী রাত্রে ওই চোর আবার চুরি করতে আসবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পরের দিন এশারের নামাজ পড়ে যখন ওই বাইতুল মালে প্রবেশ করলাম, ওই চুরি দেখি আবার চুরি করতেছে, আমি তার হাতের মধ্যে ধরলাম। দুই দিন কান্না করেছি, ওই দিন চোরা আর কান্দে না রে। এদিন চোরা কি আর কান্দে না। হযরত আবু হুরায়রা বলে, চোর দুই দিন কান্না করেছ, আজকে কেন কান্না করো না? চোরা আবু হুরায়রা, আমি জানি রে, আজকে যত কান্না করি না কেন তুমি আমারে ছাড়বা না রে, আজকে যতই কান্না করি তুমি আমারে ছাড়বা না। তবে রে আবু হুরায়রা, আমি একটা ভালো আমল জানি, ভালো একটা আমল আমি জানি। সাহাবায়ে কেরাম ভালো আমলের খবর পেলে বেহুশ হয়ে যেতেন বাবা, এখন আমরা খারাপ কাজের খবর পেলে বেহুশ হয়ে যাই।
কথা হয় না। ভালো কাজের খবর পেলে সাহাবীরা অস্থির হয়ে যেতেন, কেমনে নেক কাজটা তাড়াতাড়ি করি, আমার আগে নেককে করে ফেলে, আমি আগে করে ফেলি। সুবহানাল্লাহ বলে, জোরে বলে। আর এখন খারাপ কাজ করার জন্য রেডি থাকে, তিন ভাই খারাপ, কোন সময় ধরবো, স্পিড মারবো, আর খারাপ কাজ আগে আগে করবো। কথা বলে ঠিক কিনা? বন্ধুরে আমার, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন বলল আমি ভালো আমল জানি, উনি বললেন বলো বলো ভালো আমল কি জানো? উনি হাত ছেড়ে দিলেন। তখন চোর বলতেছে, আবু হুরায়রা, প্রতিদিন এশারের নামাজ পড়ে যখন ঘুমাইতে যাবারে, বিছানার মধ্যে আয়াতুল কুরসি পড়ে যখন তুমি ঘুমাইবা, আল্লাহর পক্ষ থেকে দুজন ফেরেশতা, একজন তোমার পায়ের কাছে আর একজন তোমার মাথার কাছে ফজর পর্যন্ত পাহারা দিবি। আরো জোরে কর না, জোরে। ফজর পর্যন্ত কি পাহারা দিবে। আবু হুরায়রা আমল শুনে সত্য, হ্যাঁ সত্য, হাত ছাড়ে দিছে, পাখি সুর বাইকে গেছে। পাখিদের সুর কি? ফজরের আজান যখন হয়ে গেল, আমার দিনের নবী বাবাজি মসজিদে নামাজ পড়াইতে গেলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা নামাজ পড়তে গেলেন। নবী বললেন, আবু হুরায়রা, গত রাত্রে চোর দিয়ে এসেছিল, চোর কোথায় আছে রে? চোর কই আছে? গত রাত্রে চোর কই? চোর কোথায় আছে? আবু হুরায়রা হুজুর, আমি ধরছিলাম শক্ত করে ঠিক, কিন্তু চোর আমার কয়েকটা ভালো আমল জানে, আমি আমলের কথা শুনে বসে দাঁড়ায় রইলাম, পাকে চোর ভাগিয়ে চলে গেছে। আবু হুরায়রা রাসূলুল্লাহ বলেন, কি আমল শিখাইছে? কয়, প্রতিদিন এশারের নামাজ পড়ে যখন ঘুমাতে যাব, আয়াতুল কুরসি পড়ে ফু দিয়ে ঘুমালে নাকি একজন মাথার কাছে আরেকজন পায়ের পায়ের কাছে ফজর পর্যন্ত পাহারা দিবে। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে বলে। দিনের নবী বলেন, আবু হুরায়রা রে, রে বাবা আবু হুরায়রা, আমল সত্তরে আবু হুরায়রা, সত্তরে আমল ঠিকই আছে। ফজরের যদি তুমি এশারের নামাজ পড়ে ঘুমানোর সময় আয়াতুল কুরসি পড়িয়া ও দিয়া ঘুমাইয়া যায়, মাথার কাছে আর পায়ের কাছে ফজর পর্যন্ত পাহারা দিতে থাকবি। তবে বাবা আবু হুরায়রা, এই ভালো আমলটা যে তোমার শিখাইছে, ব্যক্তির পরিচয়টা তুমি জানো নি? হযরত আবু হুরায়রা কয়, ইয়া রাসূলুল্লাহ, আমি তার পরিচয় জানি না। নবী কয়, সে হলো ইবলিস শয়তান। পরিচয় কি? শয়তান। শয়তানও মাঝে মধ্যে ভালো কথা বলে বাঁচার জন্য, বাঁচার জন্য। আমার দেশে লেবাসধারী কিছু লোক আছে বাবা, ভালো ভালো কথা বলে বাঁচার জন্য, মিথ্যা কথা বলে বাঁচার জন্য। ব্যবসার মধ্যে বাবা চাপাবাজি করে, মিথ্যা কথা বলে ব্যবসা করে। আমাকে বলাই হয়েছে ব্যবসার কথা বলার জন্য, আমি যাই বলেছি আসঙ্গীত প্রাসঙ্গিক যা বলেছে বাবা, সকলকে বাঁচার জন্য বলতেছি। যারা বিক্রেতা ক্রেতা বিক্রেতা আছি, উভয়ে সত্যবাদী হয়ে যায়। সত্যবাদীর জন্য আল্লাহর রহমত, মিথ্যাবাদীর উপর আল্লাহ লানত। মিথ্যাবাদীর উপর কি আল্লাহ লানত, সত্যবাদীর উপর কি আল্লাহর রহমত। মিথ্যাবাদীর দোয়া কবুল হয়, হারামখোরের দোয়া কবুল হয়। এক লোকমা কেউ যদি হারাম খাও, হারাম, চল্লিশ দিন পর্যন্ত দোয়া আসমানে যাবে না রে, দোয়া কবুল হবে না, সেজদা কবুল হবে না। বাবাজি হালালের মধ্যে খুশবু আছে, হারামের মধ্যে বদবু আছে। যারা হালাল ব্যবসায়িক তার চেহারার মধ্যে খুশবু আছে, তার সন্তানগুলো অনেক ভালো হয়, নেককার হয়, দিনদার হয়, মুত্তাকি হয়, পরহেজগার হয়। বাবাজি টাকা যখন ভালো হয় খাবার তখন ভালো হয়, খাবার যখন ভালো হয় পেটে দিলে বাবা পেটটা তখন ভালো হয়, এটার থেকে রক্ত হয়, তখন ব্লাড গুলা হালাল ব্লাড হয়। হালাল জাদার ঘরে হালাল জাদা হয়, হারাম জাদার ঘরে হারাম জাদা হয়। কথাটি করে বাপ বেটা, বাপ ভালো তো বেটা ভালো, মা ভালো তো মেয়ে ভালো, গাই ভালো তার বাছুর ভালো, দুধ ভালো তার ঘি ভালো। কথা বলেন না? বাবা নিজে ভালো হও, সব ভালো হয়ে যাবে রে। তুমি সত্যবাদী হও। আমি বলি ও হাজী সাহেব, পঞ্চাশ বছর যদি হজ করো, সত্তর বছর যদি পীরের দরবারে জিকির করো, আশি বছর যদি সাল লাগাও আর দৌড়াদৌড়ি করো, আল্লাহর কসম একবার, আল্লাহর কসম দুইবার, আল্লাহর কসম তিনবার, ওয়াল্লাহে তাল্লাহে লিল্লাহে, খোদার কসম কে বলি, স্ত্রী পুত্র ছেলে মেয়ে আসামির কাঠগড়ায় যদি হাসরের ময়দানে ধরা পড়ে যায়, হাজী সাহেব যতক্ষণ কাঠগড়ায় দাঁড়াইয়া স্ত্রী ছেলে পুত্র মেয়ের পরিবারের হিসাব দিবা না, ততক্ষণ জান্নাত কপালে নসিব হবে না রে। হিসাব দিয়ে দিতে হবে। কার হিসাব কে দিবেন? যে ফ্যামিলির দায়িত্ব ফ্যামিলির হিসাব দিতে হবে, যে সমাজের দায়িত্ব সমাজের হিসাব দিতে হবে গো, হিসাব দিতে হবে আদালতে। যদি বলেন না আমি কারো দায়িত্ব নাই, তোমার হাতের দায়িত্ব তোমার কাছে আছে, তোমার পায়ের দায়িত্ব তোমার কাছে আছে, তোমার কানের দায়িত্ব তোমার কাছে আছে, তোমার মুখের দায়িত্ব তোমার কাছে আছে, তোমার অন্তরের দায়িত্ব তোমার অন্তর তোমার কাছে আছে। তোমার দায়িত্ব তুমি হাতের হিসাব দিতে হবে, পায়ের হিসাব দিতে হবে, কানের হিসাব দিতে হবে, মুখের হিসাব দিতে হবে। যদি বলেন হুজুর না, আল্লাহ আমারে হাতও দিছে না, পাও দিছে না, কানও দিছে না, চোখও দিছে না, আল্লাহ বিবেক দিয়েছে, ওই বিবেকেরও আদালতে হিসাব দিতে হবে রে, দিতে হবে না? বাবাজি এত সুন্দর সংবিধান আল কোরআন, কোরআন সুন্নাহ নবী দিয়েছেন জীবন গঠন করার জন্য। কথা বলেন ঠিক কিনা?
জীবন চালাবেন নবীর সুন্নত তরিকায়, ব্যবসা করবেন নবীর সুন্নত তরিকায়। ব্যবসার মধ্যে লাভ অংশ বেশি হয়, লাভ বাবা বেশি হয়, হালাল পন্থায় করলো লাভ বেশি হয়। আজকে হারাম করিয়ে ভরায় ফেলতেছেন, হারামের কাছে যাইও না রে, হালাল পন্থায় ব্যবসা করিও বাবাজি, দুকাবাজি করিও না। শুধু জানা, যে যেই প্রকার কাজ করেন কোনদিন মিথ্যাচার করে সেই কাজে লিপ্ত হবা না রে। গোড়ায় যাই বলতেছি যে সর্বমোট মিলে যে যেখানে আছেন ধোঁকাবাজি করবেন না। ধোঁকাবাজি আল্লাহ রসুলের উম্মত না।